হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আমরা না খুব একটা ভালো নেই, কারণ ছেলের শরীর খারাপ হলে মায়ের মন তো একদমই ভালো থাকে না, তো বাড়ির সবার মনটা একটুখানি খারাপ। তো আয়ুশ না কয়েকদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, আর এই যে কান্নাকাটিটাও খুব বেশি করছে। তাই ভাবলাম ডাক্তারের কাছ থেকে একটুখানি আর কি ঘুরে আসি। আর এদিকে অনেক দিন ডাক্তারের কাছে যাওয়া হয়নি চেক আপে, তো অনেক দিন আগে একবার চেক আপে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম যাই একবার চেক আপটা করিয়ে নিয়ে আসি, কেন খাওয়া দাওয়াটা করছে না ঠিক মতো। তো সেই জন্য এই যে এখন 2টো মতো বাজে, তো রেডি হচ্ছি। আর এদিকে আমি আয়ুষকে রেডি করাচ্ছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আয়ুষকে আমি খাইয়ে নিয়েছি, যেহেতু এই ডাক্তারের কাছে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়। এর আগের দিন যখন গেছিলাম তখনও বেশ অনেকটা টাইম লেগেছিলো। আয়ুষকে পুরোপুরি রেডি করিয়ে ওর পাপার কাছে আমি এখন দিয়ে দিলাম, কারণ আমার কয়েকটা জিনিস ওর জন্য আর কি গুছিয়ে নিতে হবে। তো সেই কারণের জন্য আমি ওর পাপাকে বললাম তুমি এখন ওকে বাইরে একটুখানি ঘোরাও, আমি জিনিসগুলো গুছিয়ে নিই। তো এই যে আগের যে প্রেসক্রিপশানটা সেটা নিয়ে নিলাম, আর তার সাথে প্যাম্পাস একটা জামা ওটাও নিয়ে নিলাম, কারণ ও দুধ টুধ তোলে তো মাঝের মধ্যে, ওই কারণের জন্য আর কি সব কিছু গুছিয়ে নিয়ে নিলাম। আর একটুখানি দুধ গরম করেও নিয়ে নেব, কারণ ওই ডাক্তারের কাছে প্রচণ্ড পরিমাণেই দেরি হয়ে যায়। তো সেই কারণের জন্য ভাবলাম একটুখানি নিয়ে যাই, যদিও বা খায়, খেতে তো চাইছেই না, এদিকে কি জানি কি হলো, খাবার দাবার ঠিকমতো খাচ্ছে না। তো সেই কারণের জন্যই তো ডাক্তারের কাছে যাওয়া। তো এই যে রান্নাঘরে আমি এখন ওর জন্য দুধটা গুলে নিচ্ছি, তো দুধটা নিয়ে নিব। আর এদিকে ও দাদার সাথে ঘুরছে, মানে ও জেঠুর কোলে কোলে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারণ বাবা মা না সবসময় চায় যে ছেলে মেয়ে তাদের সবসময় হাসি খুশি থাকুক, তাদের শরীর খারাপ বা মন খারাপ হলে না বাবা মারও কিচ্ছু ভালো লাগে না।
পাপা কই গো? পাপা ওই দেখো পাপা। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আয়ুশ কে নিয়ে ডাক্তারের কাছে। আয়ুষের তো একটু
আমরা চেম্বারে পৌঁছে গেছি। তো আমাদেরকে 3টের সময় আসতে বলেছিল, কিন্তু আমরা একটু আগেই চলে এসেছি, এখন 2:30 মতো বাজে। তো এসেই দেখছি চেম্বারে প্রচণ্ড ভিড়, কারণ প্রায় এক সপ্তাহের ওপরে ডাক্তারবাবু ছিলেন না, তো সেই কারণের জন্য আরও ভিড়। তো জানি না আজকে কটা বাজবে। তো যারা বহরমপুর থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ডাক্তারের নাম বললে চিনতে পারবে। তো আমি ভোলানাথ আইচের কাছে এসেছি আয়ুশ কে নিয়ে। তো এখানে এমনিতেই অনেকটাই টাইম লাগে, টাইম হাতে করে আর কি ডাক্তারের কাছে আসতে হয়। তো এখন এই যে আমি আয়ুষকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি। তো আমি তো অনেকক্ষণ বেরোলাম, তারপরে এই যে এখন জেঠুর কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। তো এখন প্রায় রাত 8টা বেজে গেছে, এখনও আমাদের ডাক্তার দেখানো হয়নি। তো জানি না আমাদের কটা বাজবে। ফাইনালি এতক্ষণে আমি ভেতরে আসতে পেরেছি, এখন প্রায় 9টার ওপর হয়ে গেছে। তো এই যে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়েছে, এখন 9:30 মতো বাজে। তো ডাক্তারবাবু যেটা বললেন আর কি আয়ুষকে দেখে, আয়ুষ এমনি তো ঠিকই আছে, কিন্তু ওর প্রবলেম যেটা খাওয়া দাওয়াটা একটু কম করছে, তো সেই কারণের জন্য ওয়েটটা খুব একটা হয়নি, ওয়েটটা একটু কম আছে। তো এমনি কোনো প্রবলেম নেই, ও ঠিক আছে। তো এই যে চলে এসেছিলাম বাড়ি, বাড়ি আসার পরে রোহিতদা ওকে নিয়ে নিয়েছিল, আর জেঠুর সাথে দেখতে পাচ্ছ ল্যাপটপে এখন কিভাবে সিনেমা দেখছে। তো দেখো এখন প্রায় 10টা বাজে, তো আমাদের বাড়ি আসতে আসতে 10টা বেজে গেছিলো। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।